নমস্কার। মেট্রো রেলের যাত্রীদের সুবিধার্থে গত 24শে মে থেকে আমরা পরীক্ষামূলকভাবে ব্লু লাইন, যেটাকে সচরাচর আমরা বলে থাকি দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ, ওই সেকশনটায় বিশেষ মেট্রো পরিষেবা আমরা চালাচ্ছিলাম। আপ ও ডাউন উভয় দিকে মিলে এই পরিষেবা আমরা দিচ্ছিলাম সোম থেকে শুক্রবার রাত্রি 11টায়। আবারও বলছি, রাত্রি 11টায় কবি সুভাষ এবং দমদম থেকে দুটো স্টেশনের মধ্যে আমরা এই ট্রেন সার্ভিস দিচ্ছিলাম। তবে রাত্রে এই পরিষেবাগুলিতে আসার অনুরূপ ভিড় হচ্ছিল না বা হচ্ছে না, আজকের ডেটেও হচ্ছে না। ফলস্বরূপ দমদম এবং কবি সুভাষের মধ্যে রাত্রি 11টায় ট্রেন প্রতি 300-র মতো যাত্রী ট্রাভেল করছেন। এই পরিষেবা চালানোর জন্য আমাদের প্রায় রানিং কস্ট 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা মতো হচ্ছে এবং অন্যান্য খরচও প্রায় লেগেই থাকে, প্রায় 50,000-এর উপর হয়ে যাচ্ছে। কিন্তু এই বিনিময়ে এই দুটি ট্রেনের থেকে আয় খুব নগণ্যই। এটিও লক্ষ্য করা গেছে যে অনেক স্টেশনে রাতে পরিষেবা দুটি কাউন্টার থেকে গড়ে একটা বা দুটো টোকেনই বিক্রি হচ্ছে। এখন আমরা মেট্রো রেলের কর্তৃপক্ষ একটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী 24শে জুন সোমবার থেকে এই পরীক্ষামূলক যে আমরা পরিষেবা দিচ্ছি আপনাদের ব্লু লাইনে, সেটি 20 মিনিট এগিয়ে আনছি। অর্থাৎ রাত্রি 11টার পরিবর্তে 10টা 40-এ দমদম এবং কবি সুভাষ থেকেই ছাড়বে। আবার বলছি, 24শে জুন এই দমদম এবং কবি সুভাষ বোথ এন্ড থেকেই মেট্রো পরিষেবা, মেট্রো শেষ পরিষেবা এক্সপেরিমেন্টাল বেসিসে আমরা চালাবো 10টা 40 মিনিটে। 11টার সময় পরিষেবাটি আমরা বন্ধ রাখছি। এই পরিষেবা সোম থেকে শুক্রবার পাওয়া যাবে। আর একটি গুরুত্বপূর্ণ কথা, কোনো স্টেশনে আমরা টিকিট কাউন্টার খোলা রাখছি না। যাত্রীরা যাদের স্মার্ট কার্ড আছে তারা তো জানেনই ভালো।